নামাজ না পড়াও সওয়াবের কাজ, রোজা না রাখাও সওয়াবের কাজ। এটা আল্লাহকে ডাকা যে কত বড় শান্তি। কোরআন তেলাওয়াত, অনেকে বলে নামাজ পড়া এটাও জিকির, অনেকে বলে রোজা রাখা এটাও জিকির, অনেকে বলে কোরআন তেলাওয়াত এটাও জিকির। আমি বলবো হ্যাঁ জিকির, কিন্তু এমন সময় আছে আপনি গাড়িতে চলতেছেন, নামাজ পড়তে পারবেন? কথা বলে না, পারবেন? আপনি গাড়ির মধ্যে বাজারে হাঁটতেছেন, ওই সময় কোরআন তেলাওয়াত করা যাবে? কথা বলুন, যাবে? পাঁচ দিন রোজা রাখা হারাম, যেরকম কয়দিন? বছরে পাঁচ দিন রোজা রাখা কি হারাম। ওই পাঁচ দিন রোজা না রাখলে সওয়াব আছে। সুবহানাল্লাহ কন না। নামাজ পড়ার কথা বুঝছেন, আবার কথা বেশ লাগাইেন না। যে নামাজ পড়া যেমন সওয়াবের কাজ, নামাজ না পড়াও সওয়াবের কাজ। রোজা রাখা যেমন সওয়াবের কাজ, রোজা না রাখাও সওয়াবের কাজ। এটা সবাই বুঝতে হবে। তিন সময় নামাজ পড়া হারাম। কয় সময়? জোরে কোন কয় সময়? বেশ লাগাইন না, হুজুরে কইছে নামাজ না পড়লে সওয়াব। তিন সময় নামাজ না পড়লে সওয়াব। কেমনে? সূর্য উদিত অবস্থা, সূর্য উদিত অবস্থা, সূর্য মধ্য থাকা অবস্থা, সূর্যাস্ত অবস্থা, এই তিন অবস্থায় নামাজ না পড়লে সওয়াব। সুবহানাল্লাহ কোন না কেন? নির্দেশ কার? জোরে বলুন কার? রোজা রাখা যেমন সওয়াবের কাজ, রোজা না রাখাও সওয়াবের কাজ। কেমনে? বছরে পাঁচ দিন রোজা রাখা যাবে না, বছরে পাঁচ দিন রোজা রাখা যাবে না। দুই ঈদে, ঈদুল ফিতর আর ঈদুল আজহা। ঈদুল আজহার পরে তিন দিন, কয়দিন হয়েছে? কথা কয় না, কয়দিন হয়েছে? এমন ভাবে টাসকে লিখে রয়েছেন যেমন হিসাব জানেনি না। তিন আর দুই কত হয়? তা দুই ঈদে দুই দিন, কুরবানি ঈদের পরের থেকে তিন দিন, কত হয়েছে? পাঁচ দিন রোজা রাখা হারাম। ওই পাঁচ দিন রোজা না রাখলে সওয়াব আছে। যদি মনে করেন যে এই পাঁচ দিন আমি আল্লাহ আমাকে না করছে রোজা রাখতে, আমি রাখবো না, তাহলে সওয়াব আছে। জোরে করে সুবহান। এই পাঁচ দিন রোজা রাখা যাবে না, ওই অবস্থা কি জিকির বন্ধ আছে? কথা কয় না। ওই অবস্থায় জিকির না, জিকির করলে সওয়াব আছে না? না গুনাহ হবে? যেই সময়গুলা নামাজ পড়তে নিষেধ করা হয়েছে ওই সময় কি জিকির বন্ধ আছে? কথা বলো, বন্ধ আছে? জিকির করলে কি গুনাহ হবে, সওয়াব হবে না? তাহলে বোঝা গেল যে জিকির করার জন্য কোনো সময় নির্ধারণ নাই, জিকিরের জন্য কোনো নিষেধাজ্ঞা নাই, সর্ব অবস্থায় জিকির করা যায়। ঠিক কিনা জোরে কন? জিকির এমন একটা জিনিস আল্লাহ দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, ওই ব্যক্তি যদি যে অবস্থায় থাকুক না কেন, আমাকে যদি আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তার ডাকের জবাব তিনবার দিই। সুবহানাল্লাহ, আসতে না জোরে। কোন ব্যক্তি যদি আমাকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ তার ডাকের জবাব কয়বার দেই? তিনবার দেই। মতান্তরে কেউ বলছে একশো বার জবাব দেন, আবার কেউ বলছেন আল্লাহ তার ডাকের জবাব দশ বার দেয়। জোরে কোন সুবহান। আল্লাহ কি বান্দার থেকে দূরে না কাছে? কথা কন, দূরে না কাছে? ওয়ানাহনু আকরাবু ইলাইহি হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলে বান্দার গারের শাহরগের চেয়ে বেশি নিকটে আমি আল্লাহ। এর চেয়ে নিকটতম মানুষের বডির কাছে আর কোনো রগ নাই, এর থেকেও বেশি নিকটে। জোরে কর সুবহান। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বুদ্ধিমান ওই ব্যক্তিদেরকে বলছে যে এই লোকেরা, যেই মানুষেরা আল্লাহকে তিন অবস্থায় সর্ব অবস্থায় আল্লাহকে ডাকে, আল্লাহকে স্মরণ করে, তারা বুদ্ধিমান। এরে আল্লাহর গোলাম, আল্লাহ কোরআনুল কারীমে জানায় দিলেন আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, বুদ্ধিমান ওই ব্যক্তি যেই ব্যক্তি আমি আল্লাহকে দাঁড়ানো অবস্থায় ডাকে, ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, বসা অবস্থায় শোয়া অবস্থায় যারা আমাকে স্মরণ করে তারা বুদ্ধিমান। জোরে কোন সুবহানাল্লাহ।